বিজনেস মানেই রিস্ক এবং আমরা রিস্ক নিতে চাই না। অনেকেই বলেন no risk no gain, risk নিতেই হবে, বড় বড় রিস্ক নিতে হবে, বড় স্টেপ নিতে হবে। তো আমরা ছোট থেকে যেটা শুনে আসছি, খুব সচেতন হয়ে চলতে হবে, রিস্ক না নিয়ে চলতে হবে। আবার এখন আমরা শুনি রিস্ক নিতে হবে। এই রিস্কটা কিভাবে নিব, কতটুকু নিব, কার কথা শুনবো, নিব কি নিব না, এইটা একটা ম্যাথমেটিক্যাল টার্মস আছে। সেই ম্যাথমেটিক্যাল টার্মস অনুযায়ী যদি আমরা রিস্ক নেই তাহলে আমরা পথের ফকির হয়ে যাব না বা কোনো একটা কাজ সুষ্ঠু সুন্দরভাবে করতে পারবো। তো সেইভাবেই সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব, রিস্ক কতটুকু নেওয়া উচিত। তার আগে আমরা একটু প্রোডাক্ট দেখে নিব যে প্রোডাক্টটা হচ্ছে Boys Shirt. কাছে নিয়ে আসো, চমৎকার ফেব্রিক্সের কিছু Boys Shirt আছে, ঠিক আছে। এবং এইগুলো খুবই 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 সুন্দর ফেব্রিক্স, এগুলো সব রেশিও অনুযায়ী আছে, প্রতি সেটে ছয় পিস করে আছে, একদম আপনার আপনাদের দশ বারো বছর পর্যন্ত আছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্লেসের। আর এখানে আরো একটা কালার আছে, ছটা কালার হয়ে যাবে তাহলে, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। তো আপনারা চাইলে এইটা আর এটা মিলাও নিতে, যদি চান যে না এক্সপোর্টেরটা নিব না তাহলে সমস্যা নেই, কিন্তু নিতে পারেন। কারণ কি এটা আমি বলি আপনাদেরকে, এটা মালটা অল্প কিছু মাল অন্য একটা মালের সাথে আসছিল। এই মালটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, পাশাপাশি হচ্ছে খুবই খুবই স্মুথ ফেব্রিক্স। যেমন এখানে একটা জিনিস বলি, এই ফেব্রিক্সটা খুবই খুবই ভালো ফেব্রিক্স, হ্যাঁ খুব ভালো মানের ফেব্রিক্স। এগুলো যেরকম ফেব্রিক্স এগুলো ভালো মানের ফেব্রিক্স, এগুলো দেখলেই বোঝা যাচ্ছে ভালো মানের ফেব্রিক্স এবং কমফোর্টেবল ফেব্রিক্স। বাচ্চারা গরমের মধ্যে পরে আরাম পাবে, সামনে ঈদ আছে পরে আরাম পাবে। হ্যাঁ, অল্প কিছু শার্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রাইস খুবই রিজনেবল। এবং একটা জিনিস মাথায় রাখবেন, বাচ্চাদের জিনিস কিন্তু কখনো লস হয় না। বাচ্চাদের জিনিসের সবসময় আমরা দেখি কিছু না কিছু প্রফিট করা পসিবল হয়। সুতরাং আপনারা যদি নিতে চান চমৎকার এই প্রোডাক্ট বা বাচ্চাদের এই শার্টগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, পাশাপাশি আমি আপনাদেরকে আরো একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে যে বাচ্চাদের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো নিয়ে কিন্তু আপনারা ওয়ান টু ওয়ান বিজনেসটা সুন্দর করে করতে পারেন। ওয়ান টু ওয়ান বিজনেস হচ্ছে একা একা মার্কেটিং করা, একজন ক্লায়েন্ট ধরা, তাকে বিজনেস করা, তার সাথে বিজনেস করা। আপনার দোকান ছাড়া কোনো কিছু ছাড়া এই বিজনেসটা করা যায়। কালকে ওয়ান টু ওয়ান নিয়ে আলোচনা করব, আজকের যে টপিকস আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো কাছে নিয়ে আসো, প্রোডাক্টের কালার গুলো আরেকটু দেখায় দেই।
ও এখন থেকে কিন্তু আমরা সকালে ভিডিও দিচ্ছি। আপনারা তাছাড়া যারা আমাদের ট্রেনিং সেশনে অংশগ্রহণ করতে চান তাদেরকে রিকোয়েস্ট করব আপনাদের জেলার নামটা কমেন্টস করুন, ইনবক্স করুন, এবং অবশ্যই আমাদের পুঁজিকম টু নামের একটা পেজ আছে, সেখানে আপনারা অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। সেখানে আপনাদের জন্য টোটাল প্যাকেজ একটা ভিডিও আসবে যে এ টু জেড কিভাবে বিজনেস করবেন। তো এখন রিস্ক আপনি কতটুকু নেবেন সে বিষয়ে বলছিলাম। রিস্ক আপনি ততটুকুই নেবেন যতটুকু আপনি সহ্য করতে পারেন। ম্যাথমেটিক্যাল টার্মস যদি আমি বলি তাহলে এতটুকুই রিস্ক নেবেন যতটুকু সময় এবং অর্থ আপনার চলে গেলে আপনার গায়ে বাঁধবে না, অথবা আপনার ততটুকু আপনি সহ্য করতে পারবেন। লাইক আপনি যদি এই শার্ট বা কালকে যে পোলো দেওয়া আছে, যে কোনো what ever it is, এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, আপনাকে কিন্তু ইনভেস্টমেন্ট খুব সামান্য পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে শুরু করলেন। এটা যদি আপনি চিন্তা করেন যে আমি মানে পাশাপাশি বিজনেস করতে যাচ্ছি, জবের পাশাপাশি বিজনেস করে স্টুডেন্ট বিজনেস করতে যাচ্ছি, এইটাকে ইনভেস্ট করে আপনি যদি বিজনেসটা শিখে নিতে পারেন, আপনি চমৎকার একটা বিজনেস করতে পারলেন। না হলে নিজে পড়ে ফেললেন, আত্মীয় স্বজনকে দিয়ে দিলেন, আপনার কিন্তু লস খুব বেশি না। কিন্তু আপনি আমাদের কথা শুনলেন, বিজনেস করার কোটি কোটি টাকা ইনকাম করা যায় শুনলেন, একসাথে এসে দুই লাখ টাকা ইনভেস্ট করলেন, সেটা রিস্কটা নেওয়া যাবে না। আপনাকে প্রথম যদি এতটুকু রিস্ক নিতে হবে যতটুকু আপনি অ্যাফোর্ড করতে পারেন, যতটুকু টাকা চলে গেলে আপনার কোনো ক্ষতি হবে না। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাছাকাছি শার্টগুলোর কোয়ান্টিটি খুব কম আছে, যা লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।